লোকসভা নির্বাচনের আগে কলকাতার ব্রিগেডে প্রথমবার জনসভা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের তরফে এই যে জনসভা, তার একটি পোশাকি নাম দেওয়া হয়েছে, তার নাম জনগর্জন সভা। আর এই জনগর্জন সভাতে যে মঞ্চ রয়েছে, সেই মঞ্চেই দেখা গেল Suvendu Adhikari এবং দিলীপ ঘোষের তার বক্তব্য। বিজেপি বাংলার মনীষীদের নিয়ে যা যা কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, সেই সমস্ত ক্লিপিংস, সেই সমস্ত সংবাদ মাধ্যমের যে সমস্ত ক্লিপিংস, তা দেখানো হচ্ছে এই ভিডিও ওয়ালের মাধ্যমে। এখানে দিলীপ ঘোষের দুর্গা নিয়ে মন্তব্য, সুকান্ত মজুমদারের স্বামী বিবেকানন্দকে নিয়ে মন্তব্য বা শুভেন্দু অধিকারীর বারবার বাংলার মনীষীদের উপর যিনি আক্রমণ করেছেন, সেই সমস্ত ভিডিও ক্লিপিংস দেখানো হচ্ছে এই ভিডিও ওয়ালগুলিতে। সামনে লোকসভা নির্বাচন, তাই বিরোধীরা যতবার করে সন্দেশখালীকে হাতিয়ার করছে, সেই হাতিয়ারকে কাটতেই কি পঞ্চায়েত নির্বাচন, 100 দিনের প্রকল্পের বঞ্চনা এবং বাংলার মনীষীদের বারবার আক্রমণের যে ভিডিও ফুটেজ, সেটা দেখানোর জন্যই কি এই ভিডিও বার্তা মানুষের কাছে আরো বেশি করে পৌঁছে দেওয়ার জন্যই কি এই ভিডিও ওয়াল? উঠছে প্রশ্ন। এই সভা থেকে নেত্রী কি বার্তা দিচ্ছেন সেটার দিকেই নজর থাকবে। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।